বন্ধুরা, এই মশা বিরক্তকর পতঙ্গের অত্যাচারে আমরা কিন্তু ছেলে, বুড়ো, বাচ্চা সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছি। শহর কিংবা গ্রামগঞ্জে সব জায়গাতেই মশা কিন্তু প্রচণ্ড হারে বেড়ে চলেছে। আর শহরের দিকে বেশি হয়েছে, কারণ শহরের দিকে ড্রেনটা বেশি, তাই ড্রেন ড্রেনে নোংরা জমা হয়ে ফলে কিন্তু সেখানে মশার উৎপাতটাও বেশি হয়। তো বন্ধুরা, এই মশা তাড়ানোর জন্য যদি আমরা বাইরে থেকে কোনো কেমিক্যালযুক্ত জিনিস নিয়ে আসি, নিয়ে এসে ব্যবহার করি, তখন কিন্তু সেটাতেও কিন্তু আমাদের প্রবলেম হয়। সে কারো বা অ্যালার্জি হয়, কারো বা শ্বাসকষ্ট হয়, কারো বা অন্যরকম রোগও হয়। তো বন্ধুরা, সেটা যাতে না হয়, আমরা যদি ঘরোয়া কিছু টিপস ফলো করে আমরা যদি ঘরে কোনো রেমেডি বানিয়ে নিই, তাহলে কিন্তু আমরা কিন্তু কোনো কেমিক্যালযুক্ত ব্যবহার করার থেকে রেহাই পেতে পারি। তো আমরা ঘরেই বানিয়ে যদি নেই, তাহলে আমরা রোগমুক্তও থাকবো, বাচ্চারাও রোগমুক্ত থাকবে এবং বাচ্চারাও কিন্তু নিশ্চিন্তে বাঁচতে পারবে। আর আমরাও কোনো রকম অসুখ বিসুখ থেকে আমরা বাঁচতে পারবো, আর মশার বিরক্ত থেকেও আমরা বাঁচতে পারবো। তো চলো বন্ধুরা, তাহলে আমরা কি করে বানিয়ে নেব চলো দেখে নেই। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি তেজপাতা। তো তেজপাতা কিন্তু এখানে একটু বেশি পরিমাণই লাগবে, কিন্তু তেজপাতা যে এত মশা মশা তাড়াতে এত সাহায্য করে সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই আগে জানতে না, বা আমি সেরকমভাবে জানতাম না। তো গুগলের কাছ থেকে আমি শুনে আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো খুব ভালো উপকার হয়, আমি নিজেও ট্রাই করেছি, যার জন্য তোমাদের কাছে শেয়ার করছি। শুধু এখানে যে তেজপাতা দিব সেটা কিন্তু নয় বন্ধুরা, এখানে কিন্তু আরও অনেক কিছু লাগবে। তো দিয়ে দিচ্ছি দেখো এখানে রসুনের খোসা, রসুনের খোসাগুলো এখানে আমি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে রসুনের কোয়া দিতে পারো, কিন্তু কোন রসুনের কোয়াটা দিতে হবে, একদম কিন্তু এই ভালো রসুনগুলো দেওয়া যাবে না। এখানে অনেক সময় রসুন হয় না, শুকিয়ে যায় বা পচে যায়, সেই রসুনের কোয়াটা তোমরা কিন্তু দিতে পারো। তাহলে কি হবে, উগ্র গন্ধ হবে, সেটাও কিন্তু ভালো কাজ হবে। তো আমি সেটা দিচ্ছি না, আমি দিচ্ছি দেখো রসুনের যে উপরে খোসাটা রয়েছে সেই খোসাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। তো দেখতেই পেলে কতটুকু দিলাম। তো এর মধ্যে যেটা দিতে হবে আরও লঙ্কা, আমরা যে লঙ্কা খাই সেই লঙ্কার বোটাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে যেটা দিতে হবে বন্ধুরা, দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর এসব সব মিলিয়ে যা কাজ করবে সেটা কিন্তু মারাত্মকভাবে মশা তাড়াতে সাহায্য করবে আমাদের। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো না দিয়ে গোলমরিচ যদি তোমাদের আস্ত থাকে সেটাও কিন্তু থেতো করে দিতে পারো। তারপর দিয়ে দিলাম একটু কর্পূর। কর্পূর একটা দিয়ে দিলেই হবে, এখানে বেশি প্রয়োজন নেই, একটা কর্পূরেই হয়ে যাবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই সমস্ত কিছু খুব সুন্দরভাবে আমাদের মশা তাড়াতে সাহায্য করবে। তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, রসুন কিন্তু তোমরা এমনিতে রসুন দিবে না, যেটা নষ্ট হয়ে গেছে সেই রসুনটা তোমরা দিতে পারো। তো দেখতেই পেলে আমি কিন্তু রসুনের কিন্তু রসুনের খোসাটাই শুধু দিয়েছি। তো দেখো বন্ধুরা, এটার মধ্যে আরেকটা জিনিস আমরা দিব, তোমরা চাইলে দিতেও পারো, তোমরা আবার না চাইলে দিতেও না দিলেও চলবে। তো সেই জিনিসটা কি বন্ধুরা, এটার মধ্যে আমি যেটা দিব সেটা হলো নারকেলের ছোবা। সামান্য পরিমাণে নারকেলের ছোবা দিব। সামান্য পরিমাণে নারকেলের ছোবাটা দিলে কি হবে, ভালো ধরবে এবং ধোঁয়াটাও অনেক সময় থাকবে। তো সামান্য একটু কর্পূর যেহেতু দিয়েছি তো ধরবে, কিন্তু নারকেলের ছোবাটা দিলে কি হবে, অনেকক্ষণ ধোঁয়াটা থাকবে। তো এর জন্য সামান্য পরিমাণে আমি একটু নারকেলের ছোবাও দিয়ে দিচ্ছি এখানে, দেখতেই পাচ্ছ খুবই সামান্য পরিমাণ কিন্তু নারকেলের আমি ছোবা দিচ্ছি। তো খুবই সামান্য পরিমাণ নারকেলের ছোবা দিয়ে তারপরে এটাকে আমি ধরিয়ে দেবো। আর খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এটা এখন ধরে যাবে আর ধোঁয়াটাও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো কত সুন্দরভাবে এটা ধরবে বা ধোঁয়াটা হবে, দেখতে থাকো। আর এত সুন্দরভাবে এটা যে ধোঁয়া হবে আর এই ধোঁয়াটা যে এত কাজ হবে মশার ক্ষেত্রে তোমরা ভাবতে পারবে না। তোমাদের ভালো রেজাল্ট একদম সমান, তোমাদেরকে আমি একদম কারেন্ট রেজাল্ট দেখাবো কতটা আমার উপকার হয়েছে। আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে ভিডিও করে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এইভাবে করে ধোঁয়া কিন্তু চারদিকে ছড়িয়ে যাচ্ছে আর সারা ঘরে এরকম করে ধোঁয়া দিয়ে দিবে। আর যা দরজা জানলার পাশে যে যে জায়গাগুলোতে মশা লুকিয়ে থাকে মনে হয় সেই জায়গাগুলোর মধ্যে ভালো করে একটু ঘুরিয়ে নেবে। প্রত্যেকটা ঘরে ঘরে তোমরা যদি এরকম করে ঘুরিয়ে নাও তাহলে মশা যেখানেই থাকুক না কেন ধোঁয়ার গন্ধে কিন্তু এর যে উগ্র গন্ধ রয়েছে সেই উগ্র গন্ধে কিন্তু মশা বেরিয়ে আসবে। বেরিয়ে আসবে ফলে কিন্তু ধোঁয়ার গন্ধে বেরিয়ে এসে অজ্ঞান হয়ে যাবে, বা যদি খোলা থাকে দরজা তাহলে কিন্তু চলে যাবে, আর যদি ঘরে থাকে তাহলে কিন্তু অজ্ঞান হয়ে যাবে। তো আমি যেহেতু দরজা টরজা সব বন্ধ করে নিয়েছি, রাত্রিতে ভিডিওটা করেছি, তো মশা কিন্তু আমার ঘরেই কিন্তু অজ্ঞান হয়ে পড়েছে, তোমাদেরকে আমি সেটাও দেখাবো। তো দেখো এভাবে করে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। তো দেখো এভাবে খাটের নিচে, খাটের নিচ, খাটের সাইড এগুলোর মধ্যে করে যদি তুমি এভাবে ঘুরিয়ে নাও তাহলে কিন্তু খুব ভালো মশা যাবে। তারপর অনেক সময় হয় না খাবার টেবিলে খেতে বসলে বাচ্চারা তাদের পায়ে মশা ধরে, তো খাবার টেবিলের নিচেও যদি এইভাবে ঘুরিয়ে নাও তাহলে সেখানে যে লুকিয়ে থাকে মশাগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পর তাহলে কিন্তু আর আমাদেরকে কামড়াতে পারবে না বা বাচ্চাদেরকে কামড়াতে পারবে না। তারপর মনে করো যে আলনার যে সাইডে জামা কাপড়ের সাইডে কিন্তু এরা কিন্তু লুকিয়ে থাকে, তো সেই দিকেও কিন্তু একটুখানি যদি দিয়ে দাও, খুব সাবধানে দিতে হবে যাতে আগুন ছিটকে পড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর শোকেস শোকেস আলমারি এগুলোর নিচেও একটু ঘুরিয়ে নিবে, তাহলে কি হবে ভিতরে যে মশাগুলো থাকবে লুকিয়ে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। আর বন্ধুরা ভালো করে খেয়াল রাখবে বাচ্চারা যেন, বাচ্চাদের হাত যেন একদমই এটার মধ্যে না যায়। বাচ্চারা যদি হাত দেয় তাহলে তো জানোই তো এটা আগুনের যেহেতু জিনিস সেহেতু খুব সাবধানে রাখতে হবে। তো দেখো এভাবে করে কিন্তু আলমারির নিচ, শোকের নিচে নিচ এগুলো কিন্তু ঘুরিয়ে নিতে হবে। আর বিছানার সাইডেও কিন্তু ভালো করে ঘুরিয়ে নিবে, তাহলে কিন্তু মশাগুলো কিন্তু ঘর থেকে বেরিয়ে যাবে দরজা খোলা থাকলে। আর ঘরে আমার যেহেতু দরজা বন্ধ সেহেতু কিন্তু ঘরেই রয়েছে মশাগুলো, অজ্ঞান হয়ে পড়ে থাকবে। তো তোমাদেরকে আমি সেটাও আমি দেখাবো। তো দেখো এভাবে করে আমি কিন্তু একটা সাইডে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা এখন কত মশা, আমি তোমাদেরকে আধা ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি কত মশা এখানে মরে রয়েছে। দেখতেই পাচ্ছ এই যে মশা, এই যে মশা, কীরকম করে মশাগুলো পড়ে রয়েছে। তো তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে। তো দেখতে পাচ্ছ কত মশা এখানে মশা মরে রয়েছে, কোনোটা অজ্ঞান হয়ে রয়েছে। এভাবে কিন্তু অনেক মশাই কিন্তু আমার ঘরে পড়ে রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত মশা এখানে রয়ে গেছে। তো এইভাবে করে তারপর তোমরা যদি মেরে ফেলতে পারো মেরেও ফেলতে পারো। আবার দেখো এখানে কতগুলো মশা রয়েছে, এই জায়গাটার মধ্যে মশা ছিল। এই যে আলনার সাইডটাতে যেহেতু আলনাতে জামা কাপড়গুলো ঝেড়ে দিয়েছিলাম, তার জন্য এখানে কত মশা পড়ে রয়েছে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। তো বন্ধুরা, আমরা মশা কামড়ালে কি করব সেটা আমরা চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের যদি মশা কামড় দেয় তাহলে কিন্তু আমাদের এই পদ্ধতিটা অবলম্বন করা দরকার। তো এর জন্য কি করলাম বন্ধুরা, এর জন্য নিয়ে নিচ্ছি চা পাতা, সামান্য পরিমাণ চা পাতা নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুবই সামান্য পরিমাণ চা পাতা নিয়ে নিলাম। খুব ভালো এটা দিয়ে কিন্তু রেজাল্ট পাওয়া যায়। তো দেখতেই পে দেখতেই পেলে খুবই সামান্য পরিমাণ চা পাতাটা নিলাম। এখন আমার যেটা নিতে হবে বন্ধুরা, এখন নিতে হবে কলগেট। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো। তো নিয়ে নিচ্ছি আমি এখানে কলগেট। তো কলগেট দিয়ে সেটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সামান্য পরিমাণ এখানে কলগেট নিয়ে নিচ্ছি, একবারে একবারের মতো দাঁত মাজার মতো যতটুকু দরকার ততটুকু করে নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশাতে গেলে কিন্তু শুধু এটা তো করে তো মিশবে মিশবে না। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এখানে আমার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। তো এটা ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিব। খুব সুন্দরভাবে এটা কিন্তু আমাদের ভালো কাজ করে, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে কত ভালো কাজ করে। তো দেখো এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। তো জল দিয়ে তারপরে যেটা করতে হবে, এই এই তিনটি উপকরণ একসাথে ভালো করে মিশাতে হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর যেটা করতে হবে বন্ধুরা, আমাদের অনেক সময় কি হয়, হাতে পায়ে বাচ্চাদের বলো বড়দেরই বলো, হাতে পায়ে মশা কামড়ে দেয়। আর মশা কামড়ে দিলে সেখানে কিন্তু চাকা চাকা হয়ে যায়, লাল হয়ে যায়, র্যাশ উঠে যায়। তো সেই জায়গাতে যদি এরকম করে দেওয়া যায় তো সেটা কিন্তু লাল লাল হয়ে যায়, সেটা কিন্তু একদম মিশে যাবে, আর কিন্তু লাল হয়ে থাকবে না। আর যে চুলকায় সবসময় চুলকানো শুরু হয় সেটাও কিন্তু আর চুলকাতে থাকবে না। এভাবে করে যদি তোমরা দিয়ে দাও তাহলে কিন্তু কোনো রকমই আর অসুবিধা হবে না। অনেক সময় হয় না যে গায়ের মধ্যে মশা কামড়ে দেয়, তো সেটা কিন্তু আর হবে না। মশা কিন্তু এইভাবে করে কিন্তু মশা কামড়ে দিলে কিন্তু সেইটা কিন্তু আর জ্বালাপোড়া করবে না। এভাবে করে যদি তোমরা দিয়ে দাও কলগেট আর চা পাতাটা মিশিয়ে যদি এভাবে দিয়ে দাও, তো অনেক সময় হয় আমরা বাইরে যাই বা বাচ্চারা বাইরে যায় খেলতে, তখন কিন্তু তাদেরকে মশা কামড়ে দেয়। তো তখন যদি তাদের জামা কাপড় জামা কাপড়ে যদি এরকম করে একটু লাগিয়ে দাও, বা উল্টা পাশেই বলো আর সোজা পাশেই বলো, এরকম করে একটু লাগিয়ে দাও খেলতে গেলে, তো তখনও কিন্তু এভাবে করে লাগিয়ে দিলে তখনও কিন্তু ওদেরকে মশা কামড়ে কামড় দিতে পারবে না। এটার যে উগ্র একটা গন্ধ রয়েছে সেটার থেকে কিন্তু মশা ওদেরকে একদমই আর কামড় দিতে পারবে না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে, কেমন?